Free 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 free.
ভাই দাঁড়ান দাঁড়ান, কি ফ্রি ভাই?
ভাই বেডরুম সেট কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আর কি ফ্রি? আর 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 মানে সব কিছু ফ্রিতে দিবেন?
একটা এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
অ্যাডভান্স লাগবে? কি কি থাকবে বেডরুম প্যাকেজে?
ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে ফুল বক্স, তিন পাড়ের একটা শোকেস থাকবে, একটা বেনিটি থাকবে, বেনিটি টুল থাকবে, একটা কিন্তু ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা কিন্তু সাইড বক্স থাকবে ভাই, সাইড বক্স থাকবে ভাই।
একটি ফুল বক্সের খাট, তিন পাঁচ একটি শোকেস, ভ্যানিটি টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, খাটের সাথে ম্যাচিং করে একটি সাইড বক্সও আমরা পেয়ে যাব।
হ্যাঁ ভাই।
বিস্তারিত প্রত্যেকটা আইটেমে দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা বলেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার। ভাই অনেকে বলে ভাই বিছনাগুলো বিছনা কি দেন, এ দেখেন ভাই বিছনাগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু মেহাগুনি কাঠের ভাই।
কি ভাই, মানে গোপন রহস্য ফাঁস করে দিলেন?
মা জি জি মাঝে কিন্তু দুইটা দাসা থাকবে খাটের, যে পাঁচ ফিট সাত ফিট যে খাটটা নিব মাঝে কিন্তু দুইটা দাসা থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভাইরা কি দিচ্ছে না দিচ্ছে প্রত্যেকটা আইটেমে আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছে।
সম্পূর্ণ দেখা দিব ভাই। খাটটা যে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো। এরপরে তিন পাটের কিন্তু একটা আলমারি থাকবে ভাই, আলমারির ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে, গোল্ডেন কালার বা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আলমারি থাকবে, ওকে,
এই সাইডে চারটা সেল, এই সাইডে চারটা সেল, এই সাইডে কিন্তু কোঠাঙ্গা থাকবে একটা, কোঠাঙ্গাটা একটু দেখাই দিই ভাই, না দেখলে তো বুঝবো না। এই সাইডে কোঠাঙ্গার, এই সাইডে সেল, যে সিকিউরিটি ডোয়ার থাকবে, নিচে সেলফ থাকবে।
ক্যারি করার জন্য টু পার্ট করা আছে।
জি জি টু পার্ট করা আছে। এরপর কিন্তু একটা চারটা ডয়ারের একটা সিস্টার ডয়ার আছে কিন্তু, যে দেখেন একটা ডয়ার খোলায় দেখায়, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে ভাই, দেখছেন?
আচ্ছা,
এটা কিন্তু সলিড মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা।
আচ্ছা আমি একটু দেখাই। গুণে পোকার জন্য কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
গুণী পোকার জন্য বিশ বছর গ্যারান্টি, রঙের জন্য দশ বছর গ্যারান্টি ভাই, পাং লিখিত ভাই, পাঙ্গাসের জন্য আজীবন গ্যারান্টি।
একদম লিখিত।
পিছনে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে।
ওকে,
একটা কিন্তু আপুদের কাজ বেনিটি ভাই, সাথে কিন্তু টুল থাকবে।
ভ্যানিটি টুলও থাকবে।
হ্যাঁ ভাই, একটা একটা পাল্লা আছে, এই সাইডে একটা পাল্লা আছে, একটা পাল্লা একটু খোলায় দেখাই ভাই।
আচ্ছা, একটু খুলে দেখান দর্শকদের, অনেক জায়গা।
এ দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা আছে ভাই, ভিতর ভাই সেম কালার কিন্তু। এই সাইডে একটা ডয়ার খুলে দেখাই,
এই যে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার ভাবে কালার ফিনিশিং করা আছে।
এ দেখছেন একটা ডয়ার দেখেন, এই সাইডে কিন্তু তিনটা ডয়ার আছে ভাই, একটা দুইটা তিনটা ডয়ার আছে। এই সাইডে একটা পাল্লা আছে, এটা কিন্তু একটা বেনিটি বেনিটি টুল আছে বসে সাজার জন্য। এই সাইডে কিন্তু ছটা লাইট আছে, স্পট লাইট।
ওকে,
এটা কিন্তু আকর্ষণীয় একটা শোকেস ভাই, শোকেস আনকমন একটা শোকেস।
শোকেস।
এ দেখেন শোকেসের ভিতরে অংশটা, এটা কিন্তু একবারে সমান বরাবর, একটা দুইটা তিনটা চারটা, মানে ওটির ভিতরে তিনটা রাখা যায়, এটার ভিতরে চারটা সেলফ আছে।
আচ্ছা ভাইজান, আমার বাসা তো পাঁচতলা, আমি কিভাবে উঠাবো?
হিউজ পরিমাণ ডিনার সেট রাখতে পারবো, জামা কাপড় রাখতে পারবো ভাই। এটা কেড়ে করার জন্য কিন্তু আলাদা করা আছে।
আলাদা করা যাবে সম্পূর্ণ?
জি জি কেড়ে করার জন্য, নাহলে এত বড়টা কিভাবে উঠাইবো ভাই?
আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা কিন্তু কাস্টমারের সুবিধা এটা আলাদা, মানে আলাদা পাট করা যায় ওরকমভাবে করছি যাতে পাঁচতলা দশতলা উঠানো যায়
ওকে, তো ভাইজান আমরা দেখতে দেখতে সম্পূর্ণ আইটেমগুলো দেখলাম, আপনার খুব সুন্দরভাবে আমাদেরকে বিস্তারিত বলে দিয়েছেন। তো আজকে প্যাকেজের প্রাইসটা কেমন দাম দিবেন আজকে?
ভাই। এক লক্ষ টাকা।
আরে ভাই, নিজস্ব কারখানা আছে, ফ্যাক্টরি আছে, দোকান আছে,
ও ভাই নিজস্ব কারখানা কারখানা আছে, ফ্যাক্টরি আছে ভাই। এক লক্ষ টাকার মাল তো এক লক্ষ টাকা দিতে হয়, পঁচানব্বই হাজার টাকা ভাই,
পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিলেন,
পাঁচ হাজার ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র নব্বই হাজার টাকা ভাই।
দশ হাজার ডিসকাউন্ট, আর কমানো যায় কিনা দেখেন না ভাই,
ভাই আর কমানো যায় না, ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে ভাই, আর তো কমানো যায় না ভাই, একবারে লাগিয়ে গেছে ভাই, মানে পিঠে ওয়াল লাগিয়ে গেছে ভাই, আর তো কমাইতে পারতাছি না।
দেখেন না কমানো যায় কিনা, লাগে গেছে একবারে মাত্র।
মাত্র নব্বই হাজার টাকা ভাই।
দেখেন একটু, আর হবে না,
আর পারতাছি না ভাই, আর রিকোয়েস্ট করেন না ভাই, আর আর পারতাছি না ভাই।
হবে না, দেখেন না, দেখেন
দুই হাজার ডিসকাউন্ট আরো যান, মাত্র সাতাশি হাজার টাকা,
মাত্র মাত্র সাতাশি হাজার টাকা ফুল ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা পেতে চলছেন এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না। আপনার বাসায় পৌঁছানোর পর আপনি টাকা পরিশোধ করবেন, তার আগে এক টাকা পরিশোধ করতে হবে না। তো ভাইজান এটাই ফিক্স প্রাইস রইল আজকে।
একবারে ফিক্স ভাই।
যারা যারা অর্ডার করতে চাচ্ছে পুরো প্যাকেজটা তারা কীভাবে অর্ডার করবে?
আমাদের ভিডিওর ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারে।
নাম্বার দেওয়া আছে,
কেউ যদি বলে না আমাদের শোরুম আইসা ভিজিট করে দেখেও নিয়ে যেতে পারে, বা কেউ মানে ফোনে যেমন অর্ডার করার সিস্টেমটা, মানে নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডেন্টি কার্ডের ছবি দিব, একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই। দেখা যায় অনলাইনটা ভাই প্রতারণায় বেড়ে গেছে। আমাদের মতন যা শোরুম আছে, কারখানা আছে, আইসে কাস্টমার সাইজে আইসে একটু ভিডিও করে ভিডিও করে নিয়ে কিন্তু ফেক আইডিতে ছাইড়ে দেয়। একজন মানে অনেক কাস্টমারের দুই হাজার তিন হাজার টাকা করে ভাই মাইরা দেয়, আমাদের কাছে কমপ্লেন জানায়। সে তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কারণে আজকে কিন্তু এক টাকা অ্যাডভান্স নিব না ভাই, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই দিব।
মানে এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওকে দর্শক, এই বেডরুম প্যাকেজটা যদি আপনাদের পছন্দ থাকে অবশ্যই কারখানার দামে কিন্তু আপনারা পাচ্ছেন। যার এই বেডরুম প্যাকেজটি পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর মেঘনা ফার্নিচার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়ে ফার্নিচারগুলো সবসময় তৈরি করে থাকেন, আপনারা কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর। যাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বেডরুম প্যাকেজের যে প্রাইসটা সুজন ভাই আমাদেরকে বলেছেন, এই প্রাইসটা কি ঠিকঠাক আছে কিনা তাও জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।